মোসাম্মদ সুরাইয়া বেগম, আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল কাদের, আমার গ্রাম চিথুলিয়া। আমার এক বছর পূর্বে ধানঘড়া এলাকায় আমার বিয়ে হয়। আমার স্বামী অনেকভাবে নির্যাতন করে যৌতুকের টাকার কারণে। আমার বাবা দিতে পারে না, এই কারণে আমি আমার বাবার বাড়িতে অবস্থান করি। আমার স্বামী যৌতুকের কারণে অনেক নির্যাতন করে, অনেক মারধর করে। তারপরে আমি আমার বাবার বাড়িতে আসি। ওখান থেকে আমাদের বাড়ির আশপাশের কিছু লোক আমার স্বামীর সঙ্গে হাত মিলিয়ে লিটনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে। লিটনের কোনো দোষ নাই, লিটন আমার পাড়া প্রতিবেশী ভাই। ওখান থেকে সবাই মিথ্যা অভিযোগ করে আমাকে মারধর করে লিটনের বাড়িতে জোরপূর্বক উঠাই দিয়ে আসে। কারণ লিটনের কোনো দোষ নাই, ও অনেক ভালো লোক। তাই আমি ওখান থেকে বর্তমান আমার বাবার বাড়িতে থাকতেছি। ওখান থেকে আমি আমার স্বামীর বিরুদ্ধে গাইবান্ধা কোর্টে যৌতুকের মামলা দিয়েছি।
কেন করলো এটা?
কেন করলো? আমার স্বামী লিটনের কাছ থেকে টাকা পয়সা লেনদেন করছে, আমার স্বামী এখন দিতে পারে না, এই কারণে লোকজনের সঙ্গে হাত মিলিয়ে লিটনের বিরুদ্ধে মিথ্যা মামলা করছে। বাড়িতে উঠাই দেওয়ার ঘটনা এটা মিথ্যা। লিটনে আর আমাকে একসঙ্গে ঘরের ভিতরে ধরে নাই। ওই দিন রাত্রেবেলা ঘটনা আঠাশে জুন, আমি আমার মেয়েকে নিয়ে ঘুমাই গেছি। আমার স্বামী ঢাকায় যাবে, আমি আমার নাকফুল বিক্রি করে আমার স্বামীকে গাড়ি ভাড়ার টাকা দিছি, কিন্তু আমার স্বামী ঢাকায় না গিয়ে আশপাশের বাড়ির লোকের সঙ্গে হাত মিলিয়ে লিটনের সাথে আমার মিথ্যা অভিযোগে ফাঁসাইছে। আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমার স্বামী আমার স্বামী আমার ঘরের দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকছে, ঢুকিয়ে বাড়ির লোকজনের সঙ্গে মিথ্যা অভিযোগ করে আমাকে অনেক মারধর করে করে লিটনের বাড়িতে জোরপূর্বক উঠাই দিয়ে আসছে। লিটনের সঙ্গে আমার কোনো অবৈধ সম্পর্ক নাই।
সাঘাটা উপজেলা।
সাঘাটা উপজেলা, আমার বাড়ি চিথুলিয়া গ্রাম। আমাকে নিয়ে মিথ্যা মামলা দিচ্ছে সোহেল। ওর বউয়ের সাথে কোনো সংযোগ নাই। ওর বাড়ি হচ্ছে ধানঘরা। ও সহযোগিতা নিচ্ছে মামুন, তার পাশে হচ্ছে তোতা, রবি, ইমন, ওদের সহযোগিতা নিয়ে এরা আমার পূর্বশত্রু ইমনেরা মামুনেরা নিয়ে আমাকে কালকে একটা সম্মেলন করছে, মিথ্যা সম্মেলন, যেটা কোনো ঘটনা ভিত্তিহীন নাই। আর ওর ওয়াইফ, ওর সাথে সংযোগ নাই জন্য আপনার ওর ওয়াইফে ওই দেনমোহরের মামলা দিছে গাইবান্ধা জেলায়।
তোমার বিরুদ্ধে কি অভিযোগ করলো তারা?
আমার বিরুদ্ধে অভিযোগ করছে আমি দুই ভরি স্বর্ণ নিয়ে ওর স্ত্রীকে নিয়ে পালাইছি, এটা অভিযোগ করছে। কিন্তু আমি তো পালাই নেই। ওরা জোরপূর্বক আমার বাড়িতে মেয়েটাকে মারধর করে উঠিয়ে দিয়ে গেছে এবং আমার ঘরের থেকে তিন লক্ষ টাকা, দুই ভরি স্বর্ণ ছিল। আমি একজনের কাছ থেকে স্বর্ণটা বন্ধক নিয়েছিলাম, সেটা আব্দুর রব মেম্বার, আমাদের এই গটিয়া ইউপি সদস্য, ওনাকে বললো আপনারা পাবেন। ও টাকা পয়সা নিয়ে আমাকে মারধর করে পরে চলে গেছে। মিথ্যা অভিযোগ, আমি মেয়ের সাথে সম্পর্ক করি, এটা কিন্তু মেয়ে কখনোই বলতে পারবে না যে আমি ওর সাথে সম্পর্ক করি। ওরা মেয়ের কাছ থেকে কিছুই শোনে নেই, মানে ওরা এসেই মেয়েকে মারধর করে এখানে উঠিয়ে দিয়েছে। তখন আমি মেয়েকে জিগালাম, মেয়ে তখন বলল যে ভাই আমাকে যে ওরা মারধর করে তুলে দিল, আমার কাছ থেকে তো কিছুই শুনলো না, ভাই আমার একটা ব্যবস্থা করেন। তখন আমি বললাম যে আমি এই মুহূর্তে কী ব্যবস্থা করব, তোমার মতো তুমি চলে যাও। তখন ও যায় গাইবান্ধা জেলায় ওর স্বামীর নামে দেনমোহরের মামলা দিছে। সোহেল সহ মামুন, তোতা, ইমন সবাই মিলে এসে যে আমার এই ক্ষয়ক্ষতি করছে, টাকা পয়সা নিয়ে গেছে, এ ব্যাপারে আমরা সাঘাটা থানায় একটা অভিযোগও করছি।
আমি লিটনের স্ত্রী। আমি যখন রাতের বেলায় ঘুমাই, মামুন, তোতা, খোকা ওর ঘরে পরিবার সহ আসি মেয়েটাকে আমার ঘরে জোরপূর্ব করে তুলে দিয়ে যায়। এখন মনে করতেছেন ওরা বলতেছে যে বলে আড়াই লক্ষ টাকা সোনা গহনা সুদ্ধায় আমার স্বামীকে নিয়ে আর পালাইছে। আমার স্বামী তো ও মেয়েটাকে নিয়ে পালাই নাই, ওরা নিজেরাই জোর করে রাখি গেছে। আমার ঘর থেকে তিন লক্ষ টাকা আড়াই ভরি স্বর্ণ ওরা আরও ভাঙচুর করে নিয়ে গেছে। আপনারা।
চেংড়িকে মারধর করছে, করিয়ে কইছে বলে তুমি হলে ক বলে ফলনা আমার ঘর ঢুকছিল ঢুকছিল তো তাই তো ঢোকেনি, তাকে তো দিয়েই বেড়াইছে। তখন হলে আজাতে মারছে, আশেদে মারছে, কালামে মারছে, মারিয়ে তখন হলে সোমাক দিয়ে বেড়াচ্ছে। এবার দিয়ে বেড়াচ্ছে, সোমার মাও কইছে না নেটন ঢোকে নাই, নেট আমার জামার বাড়ি দিয়ে বেড়াচ্ছে।
কার বাড়িতে দিয়ে পাঠাচ্ছে?
দিয়ে বেড়ানোর পর তো মা যা পুষ করছে, বলে তোমার বেডির ঘর থেকে ঢুকছিল না, আমার বেডির ঘর নেটন ঢোকে নাই।
লিটন আমার দেবর, ওর কোনো অভিযোগ নাই, ও একটা ভালো মানুষ। ওরা যে কোনো আশপাশে কোনো কিছু হলে ওরা পুলিশ নিয়ে আসে, মানুষকে হয়রানি করে, কিন্তু কারো কোনো অভিযোগ থাকে না। ওরা এমনিতে আসে, এমনিতে পুলিশকে নিয়ে আসি, মানুষকে হয়রানি করে শুধু।
কি আছে ঘটনা?
লিটন ব্যবসা বাণিজ্য অনেক ভালো চলে, ইয়ে চলে, এটা ওরা শত্রু লাগিয়েছে। কে রে এখানে টাকা, এখানে টাকা, এখানে টাকা, এমনি একটা মেয়ের মনে করো সংযোগ দিয়ে ওরা দল পাকে নেট ফাঁসানোর জন্যে নিয়ে মনে করো এলে ঘটনা ঘটায়। ওরা যখন বাড়িতে ছিল আমরা তো ওরা গাঁত হাতও দেয়নি,
লিটনের সাথে যে ঘটনা, এটা।
এটা একদম মিথ্যা। ওরা এটা মনে করো বানাইছে। এখানে যে খোকা আছিল, মামুন আছিল, সব পরিবারের পাশে বাড়ি এখানে আছিল, ওরা একটা টু কথা বলা হয়নি।